সাধুবেশে ছিনতাইয়ের অভিযোগে গ্রেপ্তার চারজনকে গ্রেপ্তার করল আসানসোলের কুলটি থানার চৌরঙ্গী ফাঁড়ির পুলিশ। ধৃতরা উত্তরাখণ্ড এবং হরিয়ানার বাসিন্দা। জানা গিয়েছে, ঝাড়খণ্ডের বাসিন্দা কৃষ্ণা বাউরি, তিনি তার স্বামী সন্তানদের নিয়ে সোমবার 19 নম্বর জাতীয় সড়কের পাশে পুরনো কল্যাণেশ্বরী মন্দিরে পুজো দিতে আসেন। পুজো দিয়ে ফেরার পথে দামাগড়িয়া রেল ব্রিজের কাছে এই চারজন সাধু বেশে আশীর্বাদের নাম করে তার স্ত্রীর গলায় পড়ে থাকা গলার মঙ্গলসূত্র ছিনতাই করে চার চাকা গাড়িতে করে কলকাতার অভিমুখে পালিয়ে যায়। এই ঘটনার খবর পেয়ে কুলটি থানার চৌরঙ্গী ফাঁড়ির পুলিশের তৎপরতায় পুলিশ তদন্ত করে জানতে পারে ওই চার চাকা নম্বর গাড়িটি ফের ঝাড়খণ্ডের দিকে আসছে। এই খবর পেয়ে চৌরঙ্গী ফাঁড়ির অন্তর্গত মেলাকলা সংলগ্ন রাস্তায় নাকা তল্লাশি শুরু করে গাড়ি সহ চারজনকে গ্রেপ্তার করা হয়েছে। ধৃতদের মঙ্গলবার আসানসোল আদালতে পেশ করা হয়েছে। তদন্তের স্বার্থে নিজেদের হেফাজতে নেওয়া হবে অভিযুক্তদের।
হ্যাঁ, দুটো এখানে, দুটো। এইদিকে কে বসবে? পিছনটা কে বসবে?
হয়েছে, চলো। ওদিকে আছে।
প্রশান্ত।